রিলিজের খেলাটা শুরু হয়েছিল গত বছর থেকে।
শাকিব খান অভিনীত সিনেমা তুফান ভারতে মুক্তি পেয়েছেন শুক্রবার পাঁচই জুন পশ্চিমবঙ্গের সাউথ সিটি স্টার থিয়েটারে। লেক মহল সহ সাতচল্লিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছেন সিনেমাটি। প্রচারে অংশ নিতে গত বুধবার কলকাতায় গিয়েছেন শাকিব খান। বৃহস্পতিবার চারই জুলাই বিকেলে বৃহস্পতিবার চারই জুলাই বিকালে কলকাতার সাউথ সিটি মলে হয়েছে সিনেমাটির কলকাতার প্রিমিয়াম। এর আগে বিকালে এক সংবাদ সম্মেলনে সিনেমাটি নিয়ে কথা বলেছেন শাকিব মিমি। সেখানে অভিনেতার কাছে প্রশ্ন রাখা হয়, সিনেমাটি চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী দেখেছেন কিনা, আর দেখা থাকলে রিয়াকশন কি। এরপর ওই সংবাদকর্মী মিমি চক্রবর্তীর সঙ্গে কাজের অভিজ্ঞতাও জানতে চান শাকিবের কাছে। শাকিব খান মাইক্রোফোন নিয়ে কতক্ষণ মুচকি হাসেন, মাইক্রোফোন ছাড়া মজা করে বলেন, কোনো রিয়াকশন নেই। এরপর প্রশ্নটির উত্তরে শাকিব খান বলেন, প্রাসঙ্গিক প্রশ্ন ফিরি, মিমির সঙ্গে কাজের অভিজ্ঞতা কেমন ছিল? এই যে পাশাপাশি বসে কথা বলছি, এতক্ষণও বোঝা যায়নি? সবশেষে এড়িয়ে যাওয়ায় প্রশ্নের উত্তরে বলেন, আর কে দেখেছে, আমি ঠিক। এই প্রশ্নের পরেই পুরো প্রেস কনফারেন্সে হাসির রোল পড়ে যায়। তবে মিমি চক্রবর্তী বারবার তার পাশেই বসা রায়হান রাফিকে জিজ্ঞেস করেছেন বুবলী কে? রাফিও নামটি এড়িয়ে গেছেন। এইভাবেই চলতেছিলেন তাদের পুরো প্রিমিয়াম শোটি। তবে এক পর্যায়ে শাকিব খান এই প্রশ্নটি সেই মুখ ঘুরিয়ে নেন এবং বারবার মিমি চক্রবর্তী প্রশ্নটি জিজ্ঞেস করতেছিলেন বুবলিটাকে, বুবলীকে। তবে তিনি বলছেন বুবলীকে সে চিনেই না। তবে কি এমন হলো, বুবলীকে মিমি চক্রবর্তী চিনে না এবং শাকিব খানও মুখ ফিরিয়ে নেন। বুবলির প্রতি তাদের এমন তিক্ততা দেখে অনেক সাংবাদিকরা তাদের দিকে আর এই প্রশ্নটি না করেই চলেছেন।